রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াগজুকুম বিহি মিন নিআমিহি ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। জরুরি হাদিস। বলেছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াগজুকুম মিন নিআমিহি, তোমরা আল্লাহকে মহব্বত করো কারণ আল্লাহ তোমাদেরকে তামাম নিয়ামত দিয়ে ধন্য করেছেন। কত নিয়ামত দিয়েছেন জানেন? আল্লাহ বলেছেন, ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামতকে যদি গণনা করতে শুরু করো কোনো দিন গুণে শেষ করতে পারবে না। দুই একটা বলি আপনাদেরকে নিয়ামত কতটুকু। আমার এক পরিচিত ভাই, তিনি আমার এক উস্তাদকে প্রশ্ন করেছিলেন, আমি জানতাম না, আমি সামনে ছিলাম না, পরে শুনেছি যে তিনি সুন্দর প্রশ্ন করেছিলেন যে আমরা আল্লাহকে ভয় পাই কিন্তু মহব্বত কেন করি, কেন করব, মানে কিভাবে করবো? আল্লাহ তো আমাকে কিয়ামতের ময়দানে শাস্তি দিবার কথা বলেছেন, আল্লাহর ভয় আমার মধ্যে আসা সম্ভব, নিয়ামত কিভাবে আসা সম্ভব, ভালোবাসা কিভাবে আসা সম্ভব? তো উস্তাদ জবাব দিয়েছেন, তুমি আল্লাহর নিয়ামতটার মধ্যে কয়েকটা নিয়ামতকে স্মরণ করো, অটোমেটিক আল্লাহর মহব্বত তোমার মধ্যে প্রবেশ করবে। আমি দুইটা বলি আপনাদেরকে, জাস্ট দুইটা, আপনার নিজের জীবনের জন্য জরুরি। দেখেন, আল্লাহ পাক আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তাই না? কিন্তু আদমের পুরো দেহটা মাটির নয়, এর মধ্যে অন্য এলিমেন্টও আছে। আল্লাহ বলেছেন, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রূহি, আদমকে যখন আল্লাহ শেপ দিয়েছেন, ডিজাইন করেছেন, এরপরে আল্লাহ নিজের পক্ষ থেকে আদমের মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন। ওই রূহ মাটি দিয়ে আল্লাহ বানান নাই, ওই রূহ নুরানি, ওই রূহ নুরানি। এবার মাটি দিয়ে সৃষ্টি করার আগে আল্লাহ পাক প্রথমে রূহ জগতে সব রূহকে সৃষ্টি করেছেন। এই রূহের মধ্যে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা আসবেন সবার রূহকে আল্লাহ একত্রে, মাটি দিয়ে নয়, কি দিয়ে আল্লাহ ভালো জানেন। ওলামায়ে কিরাম বলেছেন বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে নূর দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। এক্স্যাক্টলি আমরা জানি না, কারণ আল্লাহ বলেছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, রূহ সম্পর্কে আমি তোমাদেরকে খুব কম ইলম দিয়েছি, তো আমাদের ব্রেইনে এটা কুলাইবে না। এবার রূহ জগতে সমস্ত রূহকে রাখার পরে আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছি বালা, অবশ্যই, কেন নয়, তুমি অবশ্যই আমাদের রব। আচ্ছা, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই রূহ জগতের মধ্যে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার রূহের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন এবং সমস্ত রূহদের মধ্য থেকে সবচেয়ে পাক সাফ রূহকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের নবী, আমাদের ঈমান, তাজদার কাউনাইন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, তাজদার মদিনা আল মুস্তাফা ওয়াল মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারক হিসাবে আল্লাহ নিজে বাছাই করে নিলেন।
আমাদের নবীকে কি বলা হয়? আল মুজতাবা। ওয়াই? কি জন্য? কারণ আল্লাহ নিজে তাকে পছন্দ করে বাছাই করেছেন। দুনিয়াতে আসার পরে নয়, এইটাও আরেক ঝগড়া, নবী দুনিয়াতে আসার পরে নবী হয়েছেন নাকি কয় বছর বয়সে, খামোখা কথা, এগুলো হুদাই ঝগড়া। আল্লাহ পাক রূহ জগতে বেছে নিয়েছেন, রূহ জগতে বেছে নিয়েছেন। আপনি দুনিয়াতে আসার পরে 40 বছর 42 বছরের ঝগড়া করতেছেন। আল্লাহর রসুল বলেছেন যে আনা ইনদাল্লাহি ফি উম্মিল কিতাবি খাতামান নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি আও কামা ক্বালা। মতনে একটু ভুল হতে পারে যে আদম আলাইহিস সালাম যখন কাদামাটির মধ্যে ছিলেন তখন থেকে আমি আল্লাহর কাছে আল্লাহর কিতাবের মধ্যে শুধু নবী নয়, খাতামান নাবিয়্যিন হিসাবে আমার নাম লিপিবদ্ধ করা হয়ে গেছে। আচ্ছা, তাইলে ইবনে মাসউদ কি বলছেন যে আল্লাহর রাসূল বলেছেন যে আল্লাহ সব পাক রূহ, সব রূহদের মধ্যে থেকে সবচেয়ে পাক রূহকে রূহে মুহাম্মদী হিসেবে বেছে নিয়েছেন। এরপরে বাকি নবীদেরকে আলাদা করার পরে বাকি সমস্ত রূহদের মধ্যে থেকে আল্লাহর সবচেয়ে পছন্দনীয় সমস্ত রূহকে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসেবে বেছে নিয়েছেন। এবং জানেন, আপনিও এখানে ছিলেন, আপনার রূহকেও আল্লাহ বাছাই করেছেন। চিন্তা করে দেখুন, এমন একটা সময় গেছে যখন আল্লাহর দয়ার নজর আপনার উপর পড়েছে আর আল্লাহ অন্য কোটি কোটি রূহ থেকে বাছাই করে আপনার রূহকে আল্লাহ পছন্দ করে তার নবীর উম্মত হিসাবে বাছাই করে নিয়েছে। হুয়াজতাবাকুম, তিনি তোমাদেরকে সিলেক্ট করেছেন, হি চুজ you. এজন্য আমাদের নবী খালি মুস্তফা নয়, আমরাও মুস্তফা। আমাদের নবী মুজতাবা, আমরাও মুজতাবা নবীর বরকতে। আমাদের নবী মুস্তাফা, আমরাও মুস্তাফা। কোরআন শরীফে আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুস্তাফা। অতএব হাজিরিন, এই একটা নিয়ামতের কথা চিন্তা করে দেখুন, যখন আপনি আল্লাহর কাছে চানও নাই, দোয়াও করেন নাই, আপনার বিনা চাওয়ায় আল্লাহ পাক আপনাকে তার শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে কবুল করে নিয়েছেন রূহ জগতে। এই এক নিয়ামতের শুকরিয়া সেজদা দিয়ে আদায় করলেও কি আদায় হবে? 2 নম্বর, একটু বায়োলজিতে আসেন। মানুষের জন্ম, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করেছেন, হাদিসে এসেছে নিজের কুদরতের হাত মুবারক দিয়ে। এই হাত আমাদের হাতের মতো নয়, ওইটার হাত কিরকম আল্লাহ ভালো জানেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানুষের দেহ অঙ্গ প্রত্যঙ্গ যেরকম সেরকম অঙ্গ প্রত্যঙ্গ কল্পনা করি না। এগুলো থেকে আল্লাহ পাক, লাইসা কামিসলিহি শাইউন, এটা আহলে সুন্নাতের আকীদা। এজন্য আমরা হাত না বলে কুদরতের হাত বলছি। কিন্তু বাকি মানুষকে আল্লাহ এরকম নয়, বাকি মানুষকে সৃষ্টির প্রক্রিয়া আল্লাহ অন্যভাবে দিয়েছেন। কি? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এক পুরুষ এক নারীর বিয়ে হয়, এরপরে সন্তান হয়, আমরা সবাই জানি। এইখানেও আল্লাহ বাকি সবার মধ্য থেকে আপনাকে বাছাই করেছেন। কিভাবে? আমরা জানি মানুষ সৃষ্টির প্রক্রিয়া, মানে জন্মের প্রক্রিয়া। কোরআন শরীফে এসেছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভ্রূণ বিজ্ঞানী অর্থাৎ এমব্রিওলজিস্ট, কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কিথ মুর এই এক আয়াতের উপর 11 বছর গবেষণা করে ইসলাম কবুল করেছে। তাকে সৌদি আরবের কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কনফারেন্সে দাওয়াত দেওয়া হয়েছিল। তিনি এসেছেন। তো ওই কনফারেন্সে বাকি ডাক্তার যারা ছিলেন তারা বলেছেন যে প্রফেসর, আপনার বই পড়ে পড়েই আমরা শিখেছি, কারণ দুনিয়ার মধ্যে তিনি টপ লেভেলের এমব্রিওলজিস্ট। ডাক্তারের মধ্যে বিভিন্ন জাতের ডাক্তার আছে, তাই না? হাড্ডির ডাক্তার আলাদা, নাক কান গলার আলাদা, ব্রেইনের আলাদা। তিনি হচ্ছেন এমব্রিওলজিস্ট, অর্থাৎ মায়ের পেটে শিশুর অবস্থা, যেটা মায়ের পেটে শিশু কিভাবে বেড়ে ওঠে, এইটা হচ্ছে তার বিশেষজ্ঞতা। ডক্টর কিথ মুর, আপনার গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, ডক্টর কিথ এল মুর। এবার ডক্টর কিথ মুরকে যখন সৌদি আরবের, দিয়ে দাও আমাকে, সৌদি আরবের বিজ্ঞানীরা বলেছেন যে প্রফেসর, 1940-এর দশকে মাইক্রোস্কোপ আবিষ্কার হওয়ার পরে প্রথমবার আমরা বুঝতে পেরেছি যে মায়ের পেটে শিশু কিভাবে গড়ে উঠে, বেড়ে উঠে। আলট্রাসোনোগ্রাফি তো এরও পরে আবিষ্কার হয়েছে, এখন তো আলট্রাসোনোগ্রাফি চলে আসছে। তো যদি আপনাকে আমরা বলি যে আজ থেকে 1400 বছর আগের একটি কিতাবের মধ্যে আপনি গবেষণা করে যেগুলো বের করেছেন, এখন মাইক্রোস্কোপ দিয়ে হুবহু অ্যাকুরেটলি, অ্যাকুরেট শব্দে সেটা লেখা আছে। তিনি বললেন দেখি, দেখাও। পণ্ডিত মানুষ, তিনি বই দেখতে চেয়েছেন, তারা কোরআন শরীফ হাতে দিয়েছে, সূরা মুমিনুনের এই দুইটা আয়াত। তিনি বিশ্বাসই করতে পারেন না এটা কিভাবে সম্ভব। কারণ পরবর্তীতে প্রায় 80 বা 90-এর দশকে এসে আবিষ্কার হয়েছে যে মায়ের জরায়ুর মধ্যে শিশু কিরকম অবস্থায় থাকে। বিজ্ঞানীরা বের করেছেন মায়ের জরায়ুর মধ্যে শিশু, মায়ের জরায়ুর মানে চামড়ার সাথে জুক যেভাবে আপনার শরীরে আটকে থাকে না, লেগে ঝুলে থাকে, মায়ের জরায়ুর মধ্যে শিশু এরকম থাকে। এবং কোরআন শরীফে কত একুরেট শব্দ ব্যবহার করেছেন আল্লাহ। এই অবস্থাকে বলেছেন আল্লাহ আলাকা। আলাকা মানে হচ্ছে ঝুলন্ত বস্তু। সুবহানাল্লাহ। আল্লাহ যদি এখানে বলতেন যে গুস্তের টুকরা, কথা রাইট হইতো না, এখানে গুস্ত হয় নাই, আল্লাহ বলেছেন ঝুলন্ত বস্তু, ইংরেজিতে জাইগট বলা হয়। তো ডক্টর কিথ মুর মুসলমান হয়েছেন। এবার আপনি চিন্তা করেন। জি জি অবশ্যই, আমি বেয়াদবি করলাম আপনাদের।
এবার মায়ের পেটে শিশুর জন্মের ব্যবস্থা, এটা চিন্তা করে দেখুন, চলে আসেন এখানে। যে আপনারা জানেন, আমরা বায়োলজি বুঝি যে পিতার যে ফ্লুইড, আমি আর বাংলা করছি না, আপনারা বুঝতে পারছেন কি বোঝাচ্ছি। পিতার ফ্লুইড থেকে মায়ের ডিম্বাশয়ে ফ্লুইডটা যায় এবং এরপরে শিশুর জন্ম হয়। একজন পুরুষের এক ফুটা ফ্লুইডের মধ্যে 2 থেকে 4 কোটি স্পার্ম থাকে, প্রত্যেকটা স্পার্ম থেকে একটা বাচ্চা জন্ম হওয়া সম্ভব। এক ফুটা ফ্লুইডের মধ্যে 2 থেকে 4 কোটি বাচ্চা জন্ম দেওয়া সম্ভব। এই স্পার্মগুলো কে রেখেছেন এখানে? এক। দ্বিতীয়ত, ওই 2 থেকে 4 কোটি স্পার্ম সমৃদ্ধ যে ফ্লুইড, যেটা বেয়ে বেয়ে মায়ের জরায়ু পর্যন্ত যায়, ওই 2 থেকে 4 কোটি স্পার্মের মধ্যে মাত্র একটা মায়ের জরায়ুতে প্রবেশ করে, বাকিগুলো মারা পড়ে যায়। এই 2 থেকে 4 কোটির মধ্যে আল্লাহ আপনাকে বাছাই করে নিয়েছে। না, আপনি কম স্পেশাল না, কিন্তু আপনি কম স্পেশাল নয়, আপনাকে আল্লাহ অনেক বাছাই করার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। এরপরে হ্যাঁ, মাঝে মধ্যে দুইটা স্পার্ম ঢুকে যায় মায়ের জরায়ুতে, তখন মানে টুইন বেবি, অর্থাৎ কি বলে যমজ সন্তান জন্ম হয়, বাট এটা রেয়ার কেস, বেশিরভাগ ক্ষেত্রে একটা সন্তান জন্ম হয়। তো দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে যখন আপনাকে বাছাই করেছেন, তখন বাকি 2 থেকে 4 কোটিকে সরিয়ে আল্লাহ আপনাকে বাছাই করেছেন।